আমার আজকের রেসিপি একদম অনুষ্ঠান বারির মতো পাব্দা মাছের রসা। Mystic Lamp-এর সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আমি শুরু করতে চলেছি আমার আজকের রেসিপি। আশা রাখছি ভিডিওটি ভীষণই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পাব্দা মাছের রসা। পাব্দা মাছের রসা বানাবার জন্য এখানে আমি চার পিস পাবদা নিয়ে নিয়েছি। প্রথমে মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য পরিমাণে লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো। এবার দিচ্ছি সর্ষের তেল। যেহেতু পাব্দা মাছের গায়ে আঁশ নেই, তাই পাব্দা মাছটা ভাজার সময় বেশি ফাটার সম্ভাবনা থাকে। তেল দিয়ে দিলে এটা কিন্তু ওই সম্ভাবনাটা আর থাকে না। ভালোভাবে এবার মাছের গায়ে সমস্ত কিছু মাখিয়ে নেব। মাছগুলোকে একটু সাইডে সরিয়ে রেখে একটা মশলা বানিয়ে নেব। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে চার থেকে পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো। এবার এর মধ্যে ওয়ান টিস্পুন পোস্ত দিয়ে দিচ্ছি, যেটাকে আমি দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই সাথে ওয়ান টিস্পুন সর্ষে অ্যাড করছি, এটাকেও আমি দশ মিনিটের মতো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সামান্য পরিমাণ জল অ্যাড করে এগুলোর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এবার মাছগুলো ভাজার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। তেলের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে এবার মাছ ছেড়ে দেব। এক পিঠটা একটু ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিচ্ছি। সমস্ত মাছগুলো এইভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য কালো জিরে দিয়ে দিলাম, সেই সাথে একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেলে এখানে একটা মিডিয়াম সাইজে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ আছে, এটাকেও তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাইট গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বাটির গায়ে লেগে থাকা মশলা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দেবো, half teaspoon Kashmiri red chilli powder দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো নুন। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন যে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি টমেটো পেস্ট অ্যাড করে দিচ্ছি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিলাম। টমেটো পেস্টটা অ্যাড করার পর আবারও আমাদেরকে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি, প্রায় ওয়ান ফোর টিস্পুনের মতো। সামান্য চিনি অ্যাড করার পর, চিনিটা দেওয়া আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে এর স্বাদটা ব্যালেন্স হয়। আবারও খানিকক্ষণ প্রায় তিরিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নেব। তিরিশ সেকেন্ড পরে এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি। জলটা দেওয়ার পর সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। প্রথমে নুন দেওয়া ছিল, সেই বুঝে নুনটা অ্যাড করতে হবে। সেই সাথে চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে গ্রেভিটা ফুটতে শুরু করলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছ অ্যাড করে দেব। মাছটা দেবার পর তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি পাবদা মাছের রসা। চার মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পাবদা মাছের রসা।